আজ বুদ্ধ পূর্ণিমা। গৌতম বুদ্ধ বলেছেন যুদ্ধ নয়, শান্তি চাই। তবে ভারত পাকিস্তান আবহে দেশবাসী অর্থাৎ ভারতবাসীর একাংশ এখনো চাইছে বদলা। এবং এই পরিস্থিতি, এই আবহে কলকাতার এক ক্যাফে তারা নিজেদের যে দেওয়াল বা ওয়াল সেখানে ফুটিয়ে তুলল এই যে অপারেশন সিঁদুর কিংবা ভারতীয় সেনার তরফে একাধিক যে অ্যাক্টিভিটিস, তার সমস্ত চিত্র আমরা দেখাবো আপনাদেরকে। এবং সেই ক্যাফেতে আমরা এখন এই মুহূর্তে প্রবেশ করব।
শুধুমাত্র সৈন্যবাহিনী যখন তার সীমান্তে গিয়ে যখন লড়াই করছে, তখন তাদের মনেও কিন্তু এই ভাবনাটা যে জাগিয়ে দেওয়া হচ্ছে যে দেশবাসী তাদের পেছনে আছে, দেশবাসী তাদেরকে ব্যাক করছেন এবং তাদেরকে সাপোর্ট করছেন, তাদের মনোবল বাড়ানোর জন্য বিভিন্ন রকম প্রোগ্রাম করছেন। এটা কিন্তু একটা খুবই ভালো উদ্যোগ। এবং যখনই তারা মানে সেনাবাহিনীর আপনাদের চ্যানেলের মাধ্যমে বা বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে বা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে তারা যখন জানতে পারবেন, তারা কিন্তু অবশ্যই অনুপ্রাণিত হবেন, উদ্বুদ্ধ হবেন তারা।
এখানে তুলে ধরা হয়েছে যেটা আমরা মানে আমাদের ইন্ডিয়া পাকিস্তানকে হামলা করেছিল S-400, সেটা এখানে দেওয়া হচ্ছে। এখানে ফাইটার জেটটা হচ্ছে তোমার পাকিস্তানের, আপনাদের এবার পাকিস্তানের ফাইটার জেটে এখানে আগুন ধরেছে আমাদের, যেহেতু এখান থেকে হামলা হয়েছে। আর একটা ওয়ালে আপনারা দেখতে পাবেন আইএনএস বিক্রান্তের ছবি, যেখান থেকে ফাইটার জেট উঠে পাকিস্তানে করাচির দিকে যাচ্ছে।
ইন্ডিয়ান আর্মিদেরকে এটা একটা ইন্ধন যোগানোর জন্য, তাদের পাশে আমরা আছি। আর আমরাও চেয়েছিলাম যে আমরা এই শান্তি চাই, কারণ আজকে তো বুদ্ধ পূর্ণিমা জানো, কিন্তু দেখলাম যে আমাদের সেই শান্তিটা কিন্তু মানে পাকিস্তান সেটা মেনে নিল না, ওরা কিন্তু চুক্তি ভঙ্গ করে অনেক কিছু করছে। তার জন্যই এটা তুলে ধরা যে আমরা ইন্ডিয়ান আর্মিদের পাশে আছি, 144 কোটি মানুষের পাশে আছি, এটা এই জন্য তাদের জন্য এটা।
যে পরিস্থিতি দুই দেশের মধ্যে তৈরি হয়েছে সেই আবহে দাঁড়িয়ে indian army বা ভারতীয় সেনাকে ট্রিবিউট জানাতেই এই ছবি তুলে ধরা হলো। সে ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। বিস্তারিত আপডেটের জন্য চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানে। ক্যামেরা রণদীপের সঙ্গে প্রীতি, the wall, Kolkata.